ওং নারায়ণস্য বিষ্ণবে নমঃ।
Hello guys, hello বন্ধুরা, এই মুহূর্তে দীপমালাই টি হাউসের রথযাত্রায় গণেশ লক্ষ্মী ঠাকুর জয় জগন্নাথের পুজো হচ্ছে।
এইষতে অর্ঘ্যং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত অর্ঘ্যং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত অর্ঘ্যং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এতৎ পাদ্যং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
সবাই ঠাকুর সবাই মঙ্গল কামনা পূরণ করো, এটাই কামনা করি।
এইষতে অর্ঘ্যং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইদম আচমনীয়ং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
সবাই ভালো লাগলে দীপমালাই টি হাউসে চলে আসবেন।
এতৎ স্নানীয় জলং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইদম আচমনীয়ং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
Pradip lifestyle YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত, আন্তরিক শুভেচ্ছা।
পুনরাচমনীয়ং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত গন্ধ ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, এটা সবসময় আপনাদের কাছে কামনা করে।
নবগ্রহায় নমঃ। এইষত ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত ধূপং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত দীপং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এইষত সুবর্ণং আচমনীয় ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।
নবগ্রহায় নমঃ।
প্রদীপ লাইফস্টাইল সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে।
এতৎ পানস্য আদিত্যাদি নবগ্রহায় নমঃ। এতৎ তাম্বুলাফলকং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইদম ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
জয় জগন্নাথ। আজকের দিনের শুভকামনা, অভিনন্দন।
পুনরাচমনীয়ং ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
সবাই দিনটি ভালো কাটুক, এটাই কামনা করি। Thank you, tata.
আদিত্যাদি নবগ্রহায় নমঃ। আদিত্যাদি নবগ্রহায়।